আর শোনেন, আমার হচ্ছে বিদেশে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তবে আমি শুনেছি যে দুবাই শহরটা অনেক সুন্দর। ওখানে একটা টাওয়ার আছে, কি কি বুর্জ খলিফা নামের একটা টাওয়ার আছে, হ্যাঁ? তো আমার খুব ইচ্ছা ওই টাওয়ারে আমি একদিন বসে ডিনার করব বা থাকি যাই হোক, আমি যদি দুবাইতে যেতে পারি তাহলে আমার স্বপ্নটা হয়তো পূরণ হবে। আর দুবাই শহরটা দেখি অনেক চাকচিক্য, সবাই দেখি দুবাই দুবাই করে। আর দুবাই দুবাই করতে করতে আমার এখন দুবাইতে বা যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আসলে ফ্যামিলিগত কারণে আমি যেতে পারছি না। এটা অর্থনৈতিক বিষয় আছে, ফ্যামিলির মতামত আছে। তো আমি এমন একটা ছেলেকে চাচ্ছি যে দুবাই শহরে থাকে, সে যেন বা যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকে দূর থেকে, আপনারা কিন্তু কেউ ভিডিওটা টানবেন না, আমি যেটা বলি বিস্তারিত শোনার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আগে আমার ইউএস যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ইদানিং মন চাচ্ছে আমি একটু দুবাই শহরে যেতে। কিন্তু দুবাই শহরে কি আছে? সবাই দেখি বাংলাদেশের যত সেলিব্রিটি যেই হোক না কেন, সবাই দেখি দুবাইয়ের দিকে দৌড়, মানে মানে মুভিং করে। এই জন্য আমিও চাচ্ছি একটু দুবাইতে যেতে। তাই বলছি যে যদি কোনো দুবাই প্রবাসী কোনো ছেলে থেকে থাকে আর আমাকে যদি আপনার পছন্দ হয় বা আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে, তাহলে প্লিজ আমাকে একটু হেল্প করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে গেলে আপনারা শেয়ার অপশনে ক্লিক করলে আমার নাম্বারটা পাবেন। আর এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই দেওয়া আছে।
আচ্ছা আপু, আমি আপনার একটা কথা বলি, এতগুলো রাষ্ট্র থাকতে আপনার কেন দুবাই যাওয়ার ইচ্ছা হলো?
ও মা, আমার তো বাংলাদেশের লন্ডন, কানাডা, আমেরিকা, ইউএস এইগুলোই ফার্স্ট চয়েস ছিল, হ্যাঁ। তো আমি দেখি বাংলাদেশে যারা সুপারস্টার আছে সবাই দেখি সেই সুপারস্টারদের আমি নাম নাই বলি, সবাই দেখি দুবাইয়ের দিকে মানে যাচ্ছে, দুবাইতে যাচ্ছে। পরে একদিন দেখি দুবাই শহরটা সার্চ দিয়ে দেখি যে দুবাই শহরের যে উঁচু টাওয়ারটা সবচেয়ে বেশি, যে বুর্জ খলিফা, এখানে নাকি অনেক সুন্দর, এখানে নাকি অনেক ডেকোরেশন অনেক সুন্দর। এজন্য আমার ইচ্ছা করতেছে, এজন্য আমি এখন ফার্স্টে দুবাইতে যেতে চাই।
ধরতে গেলে আপনিও কিন্তু একজন সুপারস্টার, কারণ আপনিও তাদের থেকে কোনো অংশে কম না। তো আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলি থেকে আম্মু আছে, ভাইয়া আছে, আমার ফ্যামিলিতে সবাই আছে, কিন্তু আমি ছোট তো ওরা চায় না যে আমি চোখের আড়াল হই।
জি,
এজন্য আমি আসলাম যে অনলাইনের মাধ্যমে হয়তো আমার ইচ্ছাটা পূরণ করতে পারবো। তো যদি কেউ এমন থেকে থাকেন তাহলে প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সবাই মানে দেখতে পাবে আমাকে, আমার ভিডিওর কথাগুলো, মানে সরি আমার মনের কথাগুলো সবাই জানতে পারবে। আর শেয়ার অপশনে ক্লিক করলে তো আমার নাম্বারটা দেওয়া আছে।
আমরাও দোয়া করি যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি দুবাই যান। আচ্ছা আপু, ধরেন যে কোনো অন্য রাষ্ট্রের কোনো ভাইয়ের আপনারে ভালো লাগলো, আছে না সৌদি আরব, মালয়েশিয়া, ইতালি, তারপরে সিঙ্গাপুর, এই সমস্ত রাষ্ট্রে যারা থাকে ওদের আপনারে ভালো লেগে গেল, তো ওই রাষ্ট্রে নিতে চাইলো, তখন আপনি কি করবেন? আপনি কি যাবেন?
ওই রাষ্ট্রে আমাকে নিলে আমি যাব, কিন্তু ওখানে তো লেখা নাই যে আমি দুবাইতে যেতে পারবো না। এক কান্ট্রি থেকে এক কান্ট্রিতে মানুষ যেতেই পারে।
ও
মানে আমার কথা লাস্ট আমার দুবাইতে যেতেই হবে।
বুঝছি বুঝছি বুঝছি। যাই হোক,
শুধুমাত্র একটা টাওয়ার বুর্জ খলিফাতে আমাকে একদিনের জন্য হলো লাঞ্চ অথবা ডিনার বা ব্রেকফাস্ট আমাকে করতে হবে।
এটা হচ্ছে আপনার স্বপ্ন, তাই না?
হ্যাঁ, এটা আমার স্বপ্ন।
আপনার স্বপ্নটি পূরণ হোক, দোয়া করি। দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে সুন্দরী একটি আপু। তো আপুটির মনের আশা যেন পূরণ হয়, আর পূরণ হতে হলে কিন্তু আপনাদের হেল্প লাগবে। আপনাদের হেল্প ছাড়া সে কিন্তু দুবাই যাইতে পারতেছে না। সে যদি নিজের ইচ্ছাগতভাবে পারতো দুবাই যাইতে, তাহলে কিন্তু আজকে সে মিডিয়ার সামনে আসতো না, সেটা আমি জানি।
তো তো যাই হোক, আমি চাচ্ছি, বিশেষ করে চাচ্ছি আমি একটা ভালো বন্ধু চাচ্ছি, যে বন্ধুত্ব বেশে যদি কেউ আমাকে নিয়ে যায় তাহলে আমি যাবো। তাহলে আমি সিঙ্গেল লাইফে গেলে একটু মন মতো ঘুরতে পারবো। আর হাজবেন্ড তো সবসময় ঘুরতে দিবে না। এজন্য চাচ্ছি যে কোনো এজের হোক, যেই হোক, আমার একটা ফ্রেন্ড আসুক আমার লাইফে, যে আমার
জি। আচ্ছা আপু, এমনটাও তো হতে পারে যে কোনো প্রবাসী ভাই, হ্যাঁ, কোনো প্রবাসী ভাইয়ের আপনারে ভালো লাগলো, সে বিয়ে করে আপনারে ফ্যামিলি বিষয়ে বিদেশ নিয়ে গেল একবার, আপনি কি তাহলে যাবেন?
ফ্যামিলি বিষয়ে যাবেও, তবে অবশ্যই তাকে স্বার্থ থাকবে যে আমি যদি কোনো কান্ট্রিতে ঘুরতে যেতে চাই আমার নিজ যোগ্যতায়, তাহলে আমাকে যেতে দিতে হবে।
ও আসলে তো এরকমটা আপু কোনো স্বামী চায় না, কারণ জামাইয়ের সাথে যাইতে হবে।
চাইবে না কেন? আপনি আপনার হাজব্যান্ডকে যেভাবে তৈরি করবেন, আপনি যদি বিশ্বস্ততা রেখে বাংলাদেশ বিশ্ব ভ্রমণ্ড করেন, তো আপনার স্বামী আপনাকে কিন্তু যেতে দিবে।
হ্যাঁ
আসলে মানুষের মনে বিশ্বাসটাই বড় কিছু, হ্যাঁ, অন্য কিছু না।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কারণ বিশ্বাস থাকলে আমি সারা রাষ্ট্র ঘুরলাম, সারা বিশ্ব ঘুরলাম, কারণ আমার মন ভালো থাকলে সবই ভালো, কারণ আমি নিজে ভালো তো আমার কাছে তো সারা বিশ্বের মানুষই ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, আমার মা এই এই কেউ প্রবাসী ভাইয়ারা আর সবাই একটা কথাই মনে রাখবেন, মানুষের ইনটেক অনেক কিছু থাকে, কিন্তু আমার মাইন্ডটা আসলে ইনোসেন্ট ইনটেক, আমি কখনো মিথ্যা বলি না।
আপনার কথা যুক্তি আছে।
তো যাই হোক, আমার কথাগুলো, আমার ভিডিও বা আমাকে দেখে যদি কারো পছন্দ হয়, তাহলে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার অপশনে ক্লিক করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি আমার স্বপ্নটা পূরণ হতে যায়, এবং মানে মানে সরি পূরণ হয় আপনাদের সহযোগিতায়।
হ্যাঁ, পূরণ পূরণ কিন্তু হবে আপু, কারণ আপনি দেখতে কোনো অংশেই কম না।
তো আপু যাই হোক,
কারণ আমি একজন মেয়ে হইয়া আপনার প্রেমে পড়ে গেছি। হ্যাঁ, যদি ছেলে হইতাম মনে হয় যে আপনাকে বিয়ে করে আমি নিজেই আপনার ইচ্ছার জায়গা দুবাই, তো এখানে আমি আপনার নিয়ে স্বপ্ন পূরণ করতাম।
thank you আপু। জি জি,
যাই হোক, আমি একজন মেয়ে, এটা তো আর সম্ভব না। যাই হোক দর্শক ভাইরা, যদি দুবাইয়ের কোনো প্রবাসী দেখে থাকেন আপুর ভিডিওটি, আপুটিরে যদি ভালো লাগে তো তার মনের আশা পূরণ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আর একজন মানুষের মনের আশা পূরণ করা মানেই আল্লাহকে খুশি করা। হ্যাঁ, তো ঠিক আছে দর্শক ভাইরা, আপনারা ভিডিওটি শেয়ার দিবেন, সমস্যা নেই। আর আপুটির মনের আশা এখনই পূরণ করে নেন।
আচ্ছা যাই হোক, দর্শক আর কি বলবো, সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা আমাকে আমার মনের ইচ্ছাটা পূরণ করার জন্য আমি চাইবো যে আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন।
ও ঠিক আছে, সুস্থ থাকবেন।
আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আপনাদের সাথেই আছি অলওয়েজ টাইম।
Thank you আপু আমাদের মিডিয়ার সামনে আসার জন্য।
Welcome.